হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে গাইবান্ধাতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের নারী পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিও দেখিয়ে দিব আসলে আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং কী কাগজপত্র লাগবে। তো অবশ্যই A to Z আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন যারা কিন্তু আবেদনটি করতে চাচ্ছেন, ঠিক আছে? তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা একটি একটি করে আমাদের সম্পূর্ণ পদগুলো দেখি। তো প্রথম পদটি হচ্ছে আমাদের পরিসংখ্যানবিদ। তো পরিসংখ্যানবিদে কিন্তু আমাদের 4 জন লোক নেবে এবং আমাদেরকে বেতন স্কেল দিবে 14তম গ্রেড অনুযায়ী 10,200 থেকে প্রায় 24,680 টাকা, ঠিক আছে? তারপরে এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক থাকতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রথম পদটি গেল। তারপর হচ্ছে আমাদের কোল্ড চেইন টেকনিশিয়ান। তো এখানে কিন্তু একজন লোকে নিবে এবং আমাদেরকে 15তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে 9,700 থেকে 23,490 টাকা। এখানে কিন্তু আমাদের যে কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে স্টোর কিপার। তো স্টোর কিপার কিন্তু আমাদের 5 জন লোক নেবে। আর এখানে কিন্তু গ্রেড 16তম অনুযায়ী বেতন দেওয়া হবে। তো গ্রেড 16 হচ্ছে আমাদের 9,300 থেকে 22,000 টাকা পর্যন্ত বেতন। তারপর হচ্ছে এখানে স্টোর কিপারের যে যোগ্যতাটা লাগবে, অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী আপনাকে কিন্তু জামানত প্রদান করতে হবে, ঠিক আছে? তো এই জামানত কিন্তু আপনাকে অবশ্যই পরবর্তীতে দিয়ে দিবে। তারপর 4 নম্বর পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের 2 জন লোক নেবে। আর হচ্ছে গ্রেড 16তম অনুযায়ী বেতন দিবে আগের মতোই। তারপর হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই এইচএসসি মানে হচ্ছে আপনাকে ইন্টারমিডিয়েট পাস সহ কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ অবশ্যই টাইপিং স্পিড থাকতে হবে। যদি আপনার কম্পিউটার পাশের সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করে অবশ্যই টাইপিংটা কিন্তু প্র্যাকটিস করে নিতে পারবেন। তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী। তো স্বাস্থ্য সহকারীতে কিন্তু আমাদের প্রায় 87 জন লোক নেবে। আমাদের এখানে কিন্তু সর্বোচ্চ পদ, এখানে 87 জন লোক নেবে। তো যারা কিন্তু আসলে বেকার আছেন বা এই যোগ্যতার আছেন তারা কিন্তু এখানে আবেদনটি করে নেবেন। এখানেও সেম আমাদের 16তম গ্রেডের অনুযায়ী বেতন দেওয়া হবে। আর হচ্ছে এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে আপনাকে ইন্টার পরীক্ষা পাশ করতে হবে। আর এখানে কিন্তু একটি সুযোগ আছে, যেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো কম্পিউটারের প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র আপনাকে অবশ্যই ইন্টার পাস করলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে?
তারপর হচ্ছে ড্রাইভার, তো ড্রাইভার কিন্তু একজন নেবে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে ল্যাব অ্যাটেন্ডেন্ট কিন্তু একজন নেবে। আর ড্রাইভার এবং ড্রাইভার গ্রেড হচ্ছে, বেতন গ্রেড হচ্ছে 16 এবং ল্যাব অ্যাটেন্ডেন্টের বেতনের গ্রেড হচ্ছে কিন্তু 19, ঠিক আছে। আর ড্রাইভার কিন্তু অবশ্যই জেএসসি পাস করলে কিন্তু আবেদনটি করতে পারবেন, তবে আপনাকে অবশ্যই একটি লাইসেন্স থাকতে হবে। আর ল্যাব অ্যাটেন্ডেন্টে কিন্তু আমাদের মেট্রিক পাস করতে হবে, তবে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে কিন্তু সকল জেলার কিন্তু চলবে না, শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। আর নারীর ক্ষেত্রে হচ্ছে যদি আপনি অন্য জেলা থেকে আসেন তাহলে কিন্তু আপনার স্বামীর স্থায়ী ঠিকানা কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ওকে। তারপর আবেদন করবে কীভাবে আবেদন করবেন, এই যে টেলিটক লিঙ্কটি দিয়েছে আপনারা এখান থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই যদি আবেদনের ভিডিওটি লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সুন্দরভাবে কীভাবে আবেদন করা যায় সেটা নিয়ে কিন্তু একটি ভিডিও করে দেব। তো আবেদনকারীর বয়স হতে হবে 15/9/2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর, ঠিক আছে। তো দেখি আমরা আসলে আবেদন করতে শুরু কবে। তো আবেদনটি শুরু হচ্ছে আমাদের 15ই সেপ্টেম্বর, তারপর হচ্ছে সকাল 9টা থেকে আবেদনটি শুরু আর শেষ হচ্ছে 14ই অক্টোবর আবেদনটি শেষ। আমাদের প্রায় এক মাস সময় দিয়েছে। তো যারা আবেদন করবেন তারা এই তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে নেবেন। আর এখানে কিন্তু আরেকটা শর্ত হচ্ছে, যারা কিন্তু নিজেরাই আবেদন করবেন তারা কিন্তু আগে একটি জিনিস অবশ্যই খেয়াল করতে হবে, সেটি হচ্ছে 300 পূরণ 300 পিক্সেল একটি ফটো আপনাকে তৈরি করে নিতে হবে এবং 300 পূরণ 80 পিক্সেল কিন্তু একটি স্বাক্ষর করে নিতে হবে। এগুলো কিন্তু অবশ্যই আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে, আবেদনের সময়। তারপর হচ্ছে আবেদন করতে আমাদের টোটালি খরচ পড়বে 1 থেকে 6 নম্বর পদের জন্য 200 টাকা, আর আমাদের টেলিটক চার্জ বাবদ আমাদের 23 টাকা খরচ করতে হবে, টোটালি আমার 223 টাকা। আর 7 নম্বর পদের জন্য হচ্ছে 100 টাকা আবেদন ফি এবং 12 টাকা টেলিটক চার্জ, টোটালি আমাদের 112 টাকা খরচ হবে। তো আসলে টাকা কিন্তু বেশি না, আপনি চাইলে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আবেদনের পর আপনি কীভাবে টাকা জমা দিবেন সেই প্রসেসগুলো এখানে দেখিয়ে দিয়েছে। তো আপনারা এগুলো দেখে কিন্তু টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন। আর যদি টাকা পেমেন্ট না করতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, আপনার বিস্তারিত কিভাবে আপনাকে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আপনাকে SMS করা হবে, আপনি কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। তো অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিজ্ঞপ্তিটি পুরো দিয়ে দিব, আপনারা সেখান থেকে অবশ্যই বিস্তারিত দেখে নেবেন। আর দেখে কিন্তু যদি কোনো অপশন বোঝা না থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।